সবচেয়ে আকর্ষণ যেটা, এটা হলো আপনি যদি দেখেন একটা ভ্যানিটি, ভ্যানিটির মধ্যে কিন্তু ক্লায়েন্টের নামটা আমরা লিখে দিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দের নাম, প্রিয়জনের নাম আপনি কিন্তু এখানে নামটা আমাদেরকে পাঠালে আমরা লিখে দিতে পারবো। মানুষ অনেকে কমপ্লেন দেয়, ভাই খাট কেন লড়ে, ভাই খাট ভাই লড়ে কেন? আমরা এই ক্লামটা ইউজ করি। হ্যাঁ, আমরা এই ক্লামটা ইউজ করার কারণে এই খাট কখনো লড়বে না। তো এই ধরনের যদি কেউ খাট কিং সাইজের খাট নিতে চান, আপনার প্রাইসটা আমি বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট। এগুলা সিজনিং করা কখনো আপনার গুণপোকা ধরবে না। গুণপোকার জন্য আপনি দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন গুণপোকার জন্য। আসসালামু আলাইকুম, চলে আসলাম লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারিতে। আজকে নতুন একটা লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজ দেখাবো, যেটা আপনার আসলে পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালে যেটা পাইলেন, এটা দুই হাজার পঁচিশ সালে পাবেন। এই একটা বেডরুম সেট আমাদের যদি দেখাই, শুরু থেকে আমরা দেখাবো কি কি আইটেম থাকবে। প্রথমত থাকবে একটা কিং সাইজের একটা খাট থাকবে, একদম ছয় ফিট সাত ফিট। তার পাশাপাশি আমরা যদি দেখি ওই পাশে একটা সাইড বক্স থাকবে, একটা অসাধারণ একটা লাইট থাকবে সাইড বক্সে। পাশাপাশি যদি আমরা এদিকে একটা লাইট দেখাই, এই সাইড বক্সটা এইটারও একটা লাইট থাকবে, যেটা মনে বাংলাদেশে এই প্রথম লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারি তারা সাইড বক্সের মধ্যে এই ধরনের লাইট নিয়ে আসছে। আপনি কিন্তু ধরতে ধরতে পারবেন, কোনো ইয়া করবে না। আচ্ছা, তারপরে জিনিসটা থাকতেছে যেটা চার পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি থাকবে, চার পাল্লার। চার পাল্লা আমাদের রেগুলার আলমারি কিন্তু অন্য আলমারিতে আমাদের আলমারিটা অনেক বড়, চার পাল্লার। পাশাপাশি যেটা থাকবে আরেকটা একটা ওয়ার্ড্রোব, আমি যদি একটু দেখাই, একটা ওয়ার্ড্রোব থাকবে, এটা পাঁচ ফিট বাই হাইটে চার ফিট থাকবে। পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, আমরা যেটা আমরা ব্যাক ড্রেসিং টেবিলটার যদি বিবরণটা দিই, এটা এমনি সাইজটা থাকবে চার ফিট, আর যদি আমরা হাইটটা ধরি সাড়ে ছয় ফিট, মানে প্রায় পৌনে সাত ফিট হাইটটা থাকবে ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা দেখেন, আমরা কিন্তু এখানে এলকো শিট ইউজ করছি, যেটা গোল্ডেন এলকো শিট স্টিল, এটা লেজারের মাধ্যমে কাটতে হয়। আমরা পুরোটা লেজার দিছি। মাঝখানে আবার এখানে আমরা শুধু মিরর দিয়ে দিচ্ছি। পাশাপাশি দুই সাইডে সেম জিনিসই থাকতেছে। আর সবচেয়ে আকর্ষণ যেটা, এটা হলো আপনি যদি দেখেন একটা ভ্যানিটি, ভ্যানিটির মধ্যে কিন্তু ক্লায়েন্টের নামটা আমরা লিখে দিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দের নাম, প্রিয়জনের নাম আপনি কিন্তু এখানে নামটা আমাদেরকে পাঠালে আমরা লিখে দিতে পারবো, ঠিক আছে। এই একটা ভালো প্লাস পয়েন্ট আছে। পাশাপাশি এটা কিন্তু ফিঙ্গার টাচ, ঠিক আছে, এটা কিন্তু ফিঙ্গার টাচ। আপনার তিনটা কালার দিবে, অম কালার, সাদা কালার, একটু মিষ্টি কালার, তিনটা কালার দিবে। তারপরে যদি আপনাদের এই আলোতে যদি না হয়, এই আলোটাতে যদি আপনার না হয়, তাহলে কি করবেন, আমরা আরেকটা ম্যানুয়ালের একটা লাইট দিচ্ছি, যেটা আপনার টিউব লাইট, যেটা সারা বাংলাদেশে আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। এটা দেওয়াতে কি হয়, আলোটা আরও বেশি হয় ফেসটা। আমরা এই কালারটাও আমরা অম কালার দিচ্ছি, কেন একটু সাজুগুজু করতে গেলে, মেকআপ করতে গেলে তো অম কালারটা লাগে। আমরা অম কালার একটা টিউব লাইট লাগাই দিছি, এটা আপনারা সারা বাংলাদেশে তো আপনি নিতে পারবেন। পাশাপাশি আমরা যে উপরে ড্রয়ারটা দিছি, ডয়ারটার আগে আমরা দেখি যে এই যে হাতুলগুলা লামিয়া এই ফার্স্ট চায়না থেকে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে এই যে হাতুলগুলা দিছি, এটি কিন্তু অন্য কোথাও আর পাবেন না, এত সুন্দর ইয়াটা। আর ডয়ের উপরটা আমরা দেখি সুন্দর করে আমরা পার্টিশন করেছি পার্ট বাই পার্ট, যেহেতু আপনার ছোটোখাটো জিনিসগুলো রাখবেন সবগুলো যাতে এলোমেলো না হয়, তার জন্য আমরা পার্ট বাই পার্ট করে দিচ্ছি, ঠিক আছে। আর পাশাপাশি যেটা আমরা কিন্তু থ্রি পার্ট চ্যানেল দিয়ে দিচ্ছি, থ্রি পার্ট চ্যানেলটা দিলে হয় কি আপনার ডয়ারটা একদম স্মুথলি টান দিলেও বাচ্চারা টান দিলেও পড়বে না, যে কোনো মানুষ টান দিলেও পড়বে না, ঠিক আছে। পাশাপাশি এখানে আমরা তিনটা ডয়ার দিচ্ছি, তিনটা উপরে ডয়ার দিচ্ছি, প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনি চ্যানেল পাচ্ছেন, একদম স্মুথলি চ্যানেল পাচ্ছেন, দেখেন কত সুন্দর। তারপরে মাঝখানে যে ডয়ারটা, এটা তো আমরা চ্যানেল দিয়ে দিচ্ছি, এই যে টান দিলে কিন্তু আপনার পড়বে না, এটা তো দিচ্ছি, এইটা তো আমরা চ্যানেল দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল থাকবে। আর হাতুলগুলা দেখেন একদম অ্যান্টিক, আমাদের কিন্তু সবগুলো এগুলোকে অ্যান্টিক বলে, হ্যাঁ, এগুলো কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, অ্যান্টিক কালার, খুবই ভালো কোয়ালিটিফুল হাতুল। তারপর পাশাপাশি একটা ড্রেসিং টুল থাকবে, যেটাতে আপনি বসে সাজুগুজু করবেন। আমি যদি একটু বসে দেখাই, আপনি ইজিভাবে যে আপনার ফেসটা ইজিভাবে দেখতে পারবেন। আর পাশাপাশি কিন্তু এটা নিচেও কিন্তু একটা লাইটিংয়ের ব্যবস্থা আছে, ঠিক আছে, এটাও আপনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর স্টোরেজের জন্য আমরা একটা পাল্লা দিয়ে দিচ্ছি, ডান সাইডে একটা পাল্লা দিয়ে দিচ্ছি, পুরো জিনিসটা আপনি স্টোরেজ রাখার জন্য। আমরা যদি বাম সাইডটা দেখাই, বাম সাইডেও একটা পাল্লা দিয়ে দিচ্ছি, আপনি দুই পাশে দুইটা পাল্লা পাচ্ছেন, আর তিনটা ডয়ার পাচ্ছেন, উপর একটা ডয়ার, চারটা ডয়ার পাচ্ছেন, দুইটা পাল্লা পাচ্ছেন। হিউজ সামান আপনি রাখতে পারবেন। আর বসার টুল কিন্তু একটা পাল্লার ডিজাইন থাকতেই আছে, অসাধারণ একটা টুল থাকতেছে। তারপরে যদি আমরা দেখাই ওয়ার্ড্রোবটা, ওয়ার্ড্রোবটা সাইজটা আবার আমি আবারও বলি, আপনি এভাবে আপনার পাঁচ ফিট জায়গা লাগবে, হাইটে আপনার চার ফিট দুই ইঞ্চি জায়গা লাগবে, চড়াটা আপনার বিশ ইঞ্চি হবে। প্লাস আমি উপরে ডয়ারটা খুলে দেখাই, উপরে ডয়ারটা যদি আমি দেখাই, এটা হলো গর্জন প্লাই করা, আমাদের কিন্তু ভিতর বাহির একই কালার, যেমন টপের যে কালার ভিতরে একই কালার, গর্জন প্লাই, যার জন্য আপনার কখনো পাঙ্গাস ধরবে না। আর আমরা কিন্তু লকটা দিয়েছি কম্পিউটার লক, এই যে দেখেন প্রত্যেকটা চাবিতে নাম্বার থাকবে, লকের মধ্যে নাম্বার থাকবে কোন তালার কোন চাবি, যেহেতু আপনার অনেকগুলো চাবি থাকে। আর আমরা এটা পুরোটা আমরা এলকো শিট, যেটা স্টিল, স্টিল শিট, এটা কিন্তু আপনার হাতে কাটতে পারবেন না কখনো, এটা মরিচা ধরবে না, জং ধরবে না। পাশাপাশি যে আমরা ইয়ে ব্লুটা ইউজ করছি, দেখেন এটাও কিন্তু কালারটা কখনো নষ্ট হবে না। প্রত্যেকটা ডয়ারে আমরা এই সিস্টেমটা করে দিচ্ছি। এখানে চারটা ডয়ার থাকবে টোটালি, দেখেন চারটা ডয়ার থাকবে, আপনি অনেক সামান রাখতে পারবেন। এটা কিন্তু একদম গর্জন প্লাই, লামিয়া ফার্নিচার সবসময় গর্জন প্লাই দেওয়া থাকে। আসলে গর্জন প্লাই দিলে হয় কি একটু প্রোডাক্ট একটু কোয়ালিটি অনেক ভালো হয়। আর গর্জন প্লাইয়ের উপরে কোনো কিন্তু কোনো প্লাই নাই।
আমি যদি একটু ওয়ার্ড পাল্লাটা দেখাই ওয়ার্ডরোবের, এখানে একটা কোট হ্যাঙ্গারের জন্য আমরা পাইপ দিয়ে দিচ্ছি। আপনি এটা স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারেন, কোট হ্যাঙ্গার রাখতে পারবেন। যেহেতু চার পাল্লা আলমারি আছে লাগে না, তারপর আসলে এটার মধ্যে অনেক কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, তারপরে আমরা দেখাই যে হাতুলটা যেটা আমরা বলতেছিলাম, এইটি কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু লামিয়াতে একমাত্র পাবেন। এটা কিন্তু শুধু আমরা দিয়ে থাকি, আর কম্পিউটার চাপে পাবেন। আসলে একটা পাল্লার মেন সিকিউরিটি হলো আপনার লকটা। পাশাপাশি যদি আমরা দেখাই চার পাল্লা আলমারিটা, দেখেন চার পাল্লা আলমারি আমরা আঠারো ইঞ্চির পাল্লা দিলে আপনার ছয় ফিটের মধ্যে হয়ে যায়। আমার এটা কিন্তু মোটামুটি আট ফিটের কাছাকাছি, মানে সাত ফিট, সাত ফিটের কাছাকাছি আলমারিটা। আর চারটা স্পট লাইট থাকবে, চারটা পাল্লার মধ্যে চারটা স্পট লাইট। এটি কিন্তু আপনার কালারটা আমি যদি ভুল না বলি, কালারটা কিন্তু একটু তিনটা কালার দিবে, অম কালার, সাদা কালার, মিষ্টি কালার, তিনটা কালার দেবে এই লাইটটা, ঠিক আছে। আমরা মাঝখানে দুইটা পাল্লা আমরা মিরর দিচ্ছি, মাঝখানে দুইটা পাল্লা মিরর দিচ্ছি। যারা স্বামী স্ত্রী আছেন তারা চাইলে দেখা গেছে আমি এটা ব্যবহার করলাম, এই পাশটা আমি ব্যবহার করলাম, দুজনেরই একই সিস্টেম আমরা করেছি। আমরা যদি ভিতরে একটু খুলে দেখাই, যদি ভিতর থেকে একটু খুলে দেখাই, পুরাটা সেলফ করে দিচ্ছি আমরা, আর এইটাকে পুরোটা থাক থাক করে দিচ্ছি। আর এখানে একটা আমরা ডয়ার দিয়ে দিচ্ছি, প্লাস এটা একটা কোট হ্যাঙ্গারের জন্য জায়গা দিচ্ছি। আপনি কিন্তু চাইলে শাড়ি মানে হ্যাঙ্গার করে রাখতে পারবেন। এখানে আমরা একটা ডয়ার দিয়ে দিচ্ছি, এখানে একটা ডয়ার দিচ্ছি। আমাদের এটি সম্পূর্ণ গর্জন প্লাই। আমরা যদি একটু পিছনটা দেখাই, পিছনটা কিন্তু গর্জন প্লাই দেওয়া। গর্জন প্লাই দেওয়ার উদ্দেশ্য হলো এটা আপনার মালটা যে কোন ওয়ালের সাইডে রাখবেন তখন কিন্তু আলো বাতাস যাবে না, ওখান থেকে ড্যামেজ পাঙ্গাস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। গর্জন প্লাই দিবে। আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন, শুধু লামিয়াতে না, যেখান থেকে প্রোডাক্ট কিনেন যদি গর্জন প্লাইটা আপনি দেওয়া থাকেন তাহলে আপনার কখনো জিনিসটা পাঙ্গাস পড়বে না, কোনো কখনো নষ্ট হবে না। আরেকটা জিনিস আমরা যদি দেখাই, এই পাশটা আমরা দেখাই, যদি ওই পাশটা দেখাইছি, এটা দেখেন, এটাও আমরা কোট হ্যাঙ্গারের জন্য রেখে দিচ্ছি, প্লাস একটা ডয়ার দিচ্ছি, আরেকটা ডয়ার থাকতেছে। আর এখানে প্লাস চারটা সেল থাকতেছে, চারটা সেল থাকতেছে। তো এটাও কিন্তু দুই পাশ কিন্তু একই সেম সিস্টেম, দুই পাশ সেম সিস্টেম করা। আমি যদি একটু দেখাই, আরেকটা জিনিস আপনি দেখেন, এই যে গ্লাসটা, গ্লাসটার পিছনে কিন্তু আমরা ক্লিপ দিই নাই, ডাইরেক্ট প্লাই দিছি। প্লাই দিলে হয় কি, গ্লাসটা আপনার কখনো ভাঙবে না, বড় ধরনের চুট ছাড়া গ্লাসটা ভাঙবে না। আচ্ছা, আরেকটা জিনিস আপনার ভাইয়া যদি আমরা দেখাই, হাতুলগুলা, সবাই দলে হাতুল লাগা, আমরা যে জিনিস লাগিয়ে এবার একদম আনকমন একটা জিনিস লাগাইছি, দেখেন কি সুন্দর কারুকাজ। এটি কিন্তু এন্টিক, এটি কিন্তু প্লাস্টিক না, অনেক হেভি জিনিস, ঠিক আছে, অনেক দামি জিনিস এগুলা। অনেকে তো ভাববে আসলে এটা কি, কিন্তু আসলে এগুলাতে আপনার শুধু একমাত্র হাই ফ্যাশনের মালে পাবেন, ইটালির মালগুলাতে পাবেন, চায়না ফার্নিচারে পাবেন, ঠিক আছে। তো এগুলা হাতুল শুধু আমরা নিয়ে আসছি, শুধু এটা একমাত্র লামিয়াতে পাবেন। তো আমি আবারও বলি যে আলমারিটার সাইজটা সাত ফিট বাই সাত ফিট উচ্চতাটা, আর আপ এটা হলো শ্যাম্পিং কালার করা, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। পাশাপাশি যদি আমরা সাইড বক্সটা দেখাই, সাইড বক্সটা দেখেন কত সুন্দর একটা জিনিস, নিচে একটা ডয়ার আছে, এটাও কিন্তু আমরা চ্যানেল দিয়ে দিচ্ছি, থ্রি পার্ট চ্যানেল, আপনার কখনো বাইর হবে না, ঠিক আছে। উপর একটা ডয়ার দিচ্ছি, এটা তো আমরা চ্যানেল দিচ্ছি। সবচেয়ে আকর্ষণ যেটা লাইট, লাইটটা আপনার অত দেখা গেছে বাইরের ফার্নিচারে দেওয়া দেখেন, কিন্তু আমরা আমাদের যে লাইটটা দেখেন একদম আপনি চাইলে অফ করে রাখতে পারবেন। এটাও তিনটা কালার দিবে লাইট, দেখেন কত সুন্দর একটা লাইট। তো এই ধরনের আমাদের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের অন্য যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে। এই ধরনের লাইট যদি আপনি নিতে চান, ঠিক আছে। এরপরে আমরা এই ধরনের লাইট কিন্তু ব্যাক সাইড টেবিল কিন্তু দুই পাশে দুইটা থাকবে। আমি যদি আপনি যদি একটু দেখেন দুই পাশে দুইটা থাকবে, ঠিক আছে। হ্যাঁ, তো এই প্রত্যেকটা লাইটে কিন্তু তিনটা করে কালার দেয়, তিনটা করে লাইট দেয়। তো এরকম অনেক আরও কালেকশন আছে, আপনার পছন্দ অনুযায়ী দিতে পারবো। আপনি যদি একটু পায়াটা দেখেন, পায়াটা কিন্তু এসএস পায়া, ব্যাক সাইড টেবিলের পায়াটা কিন্তু সম্পূর্ণ এসএস পায়া দেওয়া, এটা আমরা তৈরি করেছি, ঠিক আছে, এসএস পায়া সম্পূর্ণটা। তো একবার যদি আমরা মূল জিনিসটা চলে আসি, যে আমাদের যে বেডটা, এটা ছয় ফিট সাত ফিট কিং সাইজ, যাকে কিং সাইজ বললে সবে বুঝবে, কিং সাইজের একটা বেড। এটার নিচেও কিন্তু লাইট আছে, অত যদি আপনার ক্যামেরাতে দেখা যায় কিনা আমি জানি না, দর্শকরা দেখতে পারবে কিনা। এটা কিন্তু একটা মাল্টি কালার, অনেকগুলা কালার দিবে এই লাইটটা, ঠিক আছে। আর আমাদের ফেব্রিক্সটা কিন্তু অনেক দামি একটা ফেব্রিক্স, ঠিক আছে। এই যে দেখেন গোল্ডেনের শিট শিট আছে, যদিও গোল্ডেন কাপড়, গোল্ডেনের শিট শিট আছে, অনেক দামি একটা ফেব্রিক্স। এটা আপনি কিন্তু যে কোনো টাইমে আপনার যে কোনো পানি দিয়ে আপনি এটা ওয়াশ করতে পারবেন। আর এটা সম্পূর্ণটা স্টিল শিট, এইগুলো স্টিল শিট কখনো মরিচা জং কখনো ধরবে না। এই ধরনের লাক্সারি ফার্নিচার আসলে একদম লামিয়া ফার্নিচারে ওই নতুন করে থাকে। তো এই সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা হেড সাইডটা plus leg side same design গদি করা, head side leg side same ডিজাইনটা আপনি গদি করা। আপনি যদি একটু দেখান, সেম ডিজাইনটা আমরা করে দিচ্ছি, একই কালার সেম পিঙ্কের মাঝে আমরা গোল্ডেন কাপড় ইউজ করছি। আপনি চাইলে যে কোনো কালার যে কোনো কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ধরনের প্যাকেজ যদি কেউ নিতে চান লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারির ফেসবুক পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করলে, আর আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদেরকে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো, ঠিক আছে। তো আপনি যদি নিতে চান তো এই ধরনের প্যাকেজ আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন। পাশাপাশি সিঙ্গেল কোনো যদি কেউ খাট নিতে চান, সিঙ্গেল কেউ যদি খাট নিতে চান, এই ধরনের খাট আসলে সিঙ্গেল আমরা দিয়ে থাকি। যেহেতু ওই ভাইয়া যে ওই সেটের সাথে ম্যাচিং করে ওনার মার জন্য আসলে ওই খাটটা ওই ওই খাটটা ওনার ফ্যামিলির জন্য নিচ্ছে, আর এই খাটটা ওনার মার জন্য নিতে আসে, ঠিক আছে। আমরা আসলে একটু পরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো, যার জন্য আসলে কাগজগুলো খুলি নাই। এই ধরনের যদি কেউ খাট কিং সাইজের খাট নিতে চান, আপনার প্রাইসটা আমি বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট। এই খাট পড়বে আপনার মিনিমাম ম্যাক্সিমাম আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। ভালো মানের খাট নিতে গেলে চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, ঠিক আছে, শুধু সিঙ্গেল খাট। এই ধরনের খাটে আপনি ম্যাক্সিমাম আমাদের দশ বছরের লিখিত গুণপ্রকার গ্যারান্টি পাবেন, দশ বছর ম্যাক্সিমাম দশ বছর গুণপ্রকার লেগে লিখিত গ্যারান্টি পাবেন। আরেকটা জিনিস ভাই আমরা আমরা দেখাই দিই ক্লায়েন্ট একটু, আমাদের খাট মানুষ অনেকে কমপ্লেন দেয়, ভাই খাট কেন লড়ে, ভাই খাট ভাই লড়ে কেন? আমরা এই ক্লামটা ইউজ করি। হ্যাঁ, আমরা এই ক্লামটা ইউজ করার কারণে এই খাট কখনো লড়বে না। আর এই ক্লামটা ইউজ করতে গেলে কেউ যদি এই ক্লামটা ইউজ করতে চায় তাহলে কি করতে হবে, এই যে একটা সলিড কাঠ দিতে হবে। এই যে একটা সলিড কাঠ না দিলে এই ধরনের ক্লাম, এই যে দেখেন, এই ধরনের ক্লাম কেউ ইউজ করতে পারবে না যদি কাঠ না ইউজ করে। যেহেতু এটা আমাদের মালয়েশিয়ান প্রসেসিং দেওয়া এই জিনিসটা তৈরি করা, সাথে মেহাগুনি কাঠ ইউজ করে থাকি, যার জন্য সলিড মেহাগুনি কাঠ আমরা এনে দিতে হয়। এই ধরনের ক্লাম ইউজ করলে করলে এটা আমরা সেগুন বারমাটি কাঠে আমরা এই ধরনের বাংলা ক্লামটা ইউজ করে থাকি, ঠিক আছে। এই ক্লামটা ইউজ করলে আপনার খাট কখনো লড়বে না ভাই। আর খাট যদি লড়ে কখনো কিন্তু আপনি ব্যবহার করে মজা পাবেন না, শান্তি পাবেন না, রাত্রে ঘুম আসবে না। কারণ শান্তির এই জায়গা হচ্ছে যদি আপনি বিশ্রাম নিতে হয় বেডে এসে বিশ্রাম নিতে হইব, রুমে এসে বিশ্রাম নিতে হবে। রুমে কোথায় নেবেন? বেডে। বেডটাই যদি ভাই শব্দ করে লড়ে তাহলে তো আপনি ভাই রিল্যাক্স করে আসলে শান্তি পাবেন না। আর একটা জিনিস আমরা বলি, আমরা মালয়েশিয়ান এমবিএ প্রসেসিংটা যেটা আমরা করলাম, আর যে সম্পূর্ণ এগুলো দেখতেছেন সম্পূর্ণ যশোরের মেহাগুনি কাঠ, সবগুলো যশোরের মেহাগুনি কাঠ। এগুলা সিজনিং করা কখনো আপনার গুণপোকা ধরবে না। গুণপোকার জন্য আপনি দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন গুণপোকার জন্য। Facebook, YouTube, Lamia Antique Furniture Gallery দেওয়া সার্চ দিলে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। আরেকটা জিনিস আমরা বলে থাকি, আমাদের দেওয়া অর্ডার দেওয়ার সিস্টেম হলো আপনি আমাদের এই বাংলাদেশে, দেশে, দেশের বাইরে, প্রবাসী বাইরে যে কোনো জায়গাতে আপনি যে কোনো টাইমে আপনি অর্ডার দিতে পারবেন। আমাদের কাছে অর্ডার দেওয়ার ঠিকানা হইল, সিস্টেম হলো আপনি আমাদের প্রোডাক্ট যদি চয়েস করেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, ঠিক আছে। আপনি অর্ডার করবেন, এক সপ্তাহ দশ দিন আমরা সময় নেব, এর ভিতরে আমরা প্রোডাক্টটা রেডি করে আপনাকে সেম এরকম ছবি তুলে ভিডিও করে আপনাকে দেবো। আপনি বললে আপনার বাড়িতে আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকে ফুল পেমেন্টটা দিতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এতে কোনো আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকলো না, ঠিক আছে। আপনার টাকা কোনো মার যাওয়ার কোনো সম্ভাবনা থাকলো না। যেহেতু ফেসবুকে অনেক প্রতারক বাড়িয়েছে, অনেকেই আসলে টাকা মেরে দেয়, এই ধরনের কোনো আমাদের কোনো সুযোগ থাকতেছে না। আপনি যার সালে নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আসেন, উত্তর আজিমপুর বাস স্ট্যান্ড নামেন, ওভারব্রিজ পারে পূর্ব পাশে এসে লেগুনা অটো রিক্সা বললে চলবো যে চালাবন চৈতি গার্মেন্টস আসবো। চৈতি গার্মেন্টসের একশো ফিট পূর্ব পাশে লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারি। এছাড়া মানে গুগল ম্যাপও লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারিতে সার্চ দিলে আমাদের লোকেশন ট্যাগ করে আমাদের শোরুমে ইয়া থেকে আসতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের এখানে আসতে পারবেন। তো সবাই ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।